সেক্সুয়াল প্রবলেম বা যৌন সমস্যা একজন পুরুষের আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদার উপর মারাত্মক প্রভাব ফেলে। এই সেক্সুয়াল প্রবলেমের অন্যতম একটি কারণ হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা। আমাদের পুরুষাঙ্গে যে ব্লাড ভেসেলগুলো থাকে, সে ব্লাড ভেসেলগুলোতে যদি রক্ত চলাচলের বাধাগ্রস্ত হয় বা এই ব্লাড ভেসেলগুলো যদি সরু হয়ে যায়, সেক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে। এটা হচ্ছে প্রধান কারণ। আমরা শকওয়েভ থেরাপির মাধ্যমে এই চিকিৎসার 100% সমাধান করে থাকি এবং এটা অবশ্যই নিরাপদ এবং কার্যকরী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার মতো একটা চিকিৎসা। আমরা সরাসরি পেশেন্টের যাদের লিঙ্গে ব্লাড ভেসেল সরু হয়ে গেছে বা সমস্যা হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তাদেরকে আমরা ঠিক এভাবে লিঙ্গে এভাবে চিকিৎসার মাধ্যমে আমরা শকওয়েভ থেরাপির মাধ্যমে আমরা তাকে এই চিকিৎসাটা দিয়ে থাকি। এটা কিন্তু একদম কষ্টদায়ক চিকিৎসা না, এটা একদম আরামদায়ক একটা চিকিৎসা। এটা কোনো পেশেন্টের কোনো প্রকার কোনো কষ্ট হয় না এই শকওয়েভ থেরাপির মাধ্যমে। এছাড়াও আমাদের যে পেলভিক ফ্লোর মাসেল আছে, সেই মাসেলগুলো যদি দুর্বল হয়ে যায়, যে মাসেলের কাজ হচ্ছে আমাদের প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ করা প্লাস লিঙ্গ উত্থানে সহযোগিতা করা, মাসেল যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে সমস্যাটা হতে পারে। কিগেল এক্সারসাইজ এবং পেলভিক স্টিমুলেটরের মাধ্যমে এই সমস্যাটা সমাধান করা সম্ভব, পেলভিক ফ্লোর মাসেলের শক্তি বাড়ায় দেওয়া সম্ভব। এছাড়া আমাদের বডিতে যে মেরিডিয়ান লাইন আছে, সেই লাইনে যদি আমাদের যে এনার্জি ফ্লো হয়, সেই এনার্জি ফ্লোতে যদি বাধাগ্রস্ত হয় সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আকুপাংচার চিকিৎসার মাধ্যমে এই এনার্জি ফ্লো এটা ঠিক রাখা সম্ভব। তাছাড়া আমাদের যদি ডিপ্রেশন থাকে বা কেউ যদি ডিপ্রেশনের কারণে অ্যান্টি ডিপ্রেশনাল ড্রাগ গ্রহণ করে থাকেন, তাদের এই সমস্যাটা হয়। আরটিএমএস চিকিৎসার মাধ্যমে ডিপ্রেশন প্লাস হচ্ছে ইরেকটাইল ডিসফাংশনের যে সমস্যাটা হয়, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এই দুটিরই সমাধান করা সম্ভব। যদি আপনাদের এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকে তাহলে ফ্রি পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদেরকে মেসেজ দিন। ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।